এই জীবনটা যেন একটা অন্ধকার গলি, যেখানে আলো জ্বালাতে গিয়ে জ্বালিয়ে ফেলতে হয় নিজের সমস্ত শক্তি। তুমি হাঁটছো, তুমি চুপচাপ, কিন্তু কেউ জানে না তোমার ভিতরে প্রতিদিন একটা যুদ্ধ চলে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো আবার ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে। জীবনে কখনো কাউকে পাবার জন্য কাঁদবে না, কারণ তুমি যার জন্য কাঁদবে সে কখনোই তোমার হবে না। যাদের তুমি জীবনের মানে ভেবেছিলে তারা একদিন তোমার অস্তিত্বকে অস্বীকার করবে, আর তুমি সেই জায়গাতে দাঁড়িয়ে থাকবে, চোখে জল নিয়ে, মুখে হাসি নিয়ে, কারণ তুমি জানো কাঁদলে কেউ বোঝে না, বরং বলবে অভিনয় করছো। সময়ের সাথে সাথে তুমি শিখে গেছো কাউকে ধরে রাখা মানেই সবসময় ভালোবাসা নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াটাই শান্তি। একটা সময় ছিল যখন তুমি নিজের প্রতিটি জয় ভাগ করে নিতে তাদের সাথে, আর আজ তুমি নিজের কান্নাটা লুকাও যেন কেউ না জানে তুমি ভেঙে গেছো। মানুষ এখন সম্পর্ক তৈরি করে ইমোজি দিয়ে, ভালোবাসে মেসেজ দিয়ে, আর ছেড়ে দেয় সিনের মাধ্যমে। ভালোবাসার সঙ্গে এখন কনভারসেশন হিস্টোরিতে আটকে গেছে। একটা সময় ছিল যখন তোমার মেসেজ না এলে তাদের রাতে ঘুম হতো না, আজ তারা তোমার নামটা দেখলে মুছে দেয় ইনবক্স থেকেই। সময় যতটা নিষ্ঠুর হবে কখনো ভাবনি, তাই না? ভাবনি যারা বলেছিল তোমাকে ছাড়া বাঁচবো না, তারাই আজ তোমার অস্তিত্বকেই মেনে নিতে পারে না। তুমি হয়তো ভাবো, হয়তো একা একা ভাবো তুমি যে আমি ভুল ছিলাম, হয়তো আমি যোগ্য না, কিন্তু না, তুমি আজও ঠিক সেই মানুষটা যে ভালোবাসতে জানে। যারা তোমাকে হারিয়েছে বিশ্বাস করো তারাই ভুল করেছে। এই রাত, এই নীরবতা, এই একাকিত্ব সবকিছু একদিন গল্প হয়ে যাবে। তুমি বলবে একসময় খুব ভালোবেসেছিলাম, আর একসময় শিখে গেছিলাম ভালোবাসা শুধু নিজের মাঝে রাখতে হয়, অন্য কারোর কাছে তুলে দিলে সেটা ভেঙে দেয়। কাউকে ভালোবাসা, তাকে সময় দেওয়া, তাকে নিজের অগ্রাধিকার রাখা, এগুলো এখন দাম হারিয়েছে। এখন ভালোবাসা মানে আমার দরকার ফুরালে তুইও ফুরিয়ে যা। রাত গভীর হলে মনের কথা আরো গভীর হয়। তুমি হয়তো কখনো কাউকে হারাওনি, বরং সেই নিজেকে তোমার জীবনের বাইরে রাখার সিদ্ধান্ত। কখনো কখনো মানুষকে ক্ষমা করতে হয়, তাদের জন্য নয়, নিজের শান্তির জন্য, যাতে তুমি আর বোঝা বইতে না হয়, যাতে রাতে নিজের সাথে লড়াই করতে না হয়।
জীবন মানেই তো চলতে থাকা। কেউ পাশে থাকবে, কেউ থাকবে না, কেউ বুঝবে, কেউ কখনোই বুঝবে না। তবুও তুমি থেমে যেতে পারো না, কারণ থেমে গেলে হেরে যাবে, আর তুমি হারার জন্য কখনোই জন্ম নাওনি। হয়তো তোমার পাশে কেউ নেই, তবু মনে রেখো তুমি একা নও। তুমি সেই শক্ত মানুষ যে নিজেই নিজের চোখ মুছে আবার নতুন করে হাঁটতে শিখে। তোমাকে একটা কথা বলি, তুমি যতটা ব্যথা লুকাও আল্লাহ ঠিক ততটাই জানেন। তাই কারো জন্য কান্না নয়, তার জন্য আল্লাহর কাছে দোয়া করো। এই একটা বাক্যই মানুষের জীবনকে বদলে দিতে পারে। কারণ মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ ভোলেন না। মানুষ দূরে যায়, কিন্তু আল্লাহ কাছে টেনে নেন। যখন সব দরজা বন্ধ হয়, তখন আল্লাহ রহমতের দরজা খুলে দেয়।